যাদব দা, এরা সব নৈহাটি জুট মিলে যাচ্ছে জয়েনিং করতে। এই যে সব যাচ্ছে ভাইরা, এই অটোয় যাবে। চলো তোমরা যাও, চলো চলো, ওরা জেরক্স করুক, ঠিক আছে। এই মোটামুটি যাচ্ছে, এই সব যাচ্ছে। এটা বন্ধ।
নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, তিনটে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। তো তিনটে আপডেট একে একে বলবো, তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তারপর আমার শেষের দিকে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সন্ধ্যে 7টা থেকে 9টার মধ্যে কল করে নাম নথিভুক্ত করে নেবেন এবং সকালে একবার 7টা থেকে 8টার মধ্যে ফোন করে অবশ্যই চলে আসতে পারবেন জয়েনিংয়ের জন্য, ঠিক আছে? তো প্রথম ছোট্ট করে বলে নিচ্ছি, প্রথম যে কাজের আপডেটটা রয়েছে এটা শ্রীরামপুর লোকেশানে, ঠিক আছে? এই যে পাখার যে জালিগুলো, এইগুলো লোডিং আনলোডিংয়ের কাজ থাকবে। 8 ঘন্টা ডিউটি, স্যালারি থাকবে রোজ 400 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। আর এখানে বয়স লাগছে 18 থেকে 45-এর মধ্যে, শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই কিন্তু প্রয়োজন নেই। এখানে তোমাদের 400 টাকা রোজ হিসাবে পেয়ে যাবে। চাইলে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর্যন্ত ওভারটাইম করতে পারবে, ঘন্টায় কিন্তু 50 টাকা করে রয়েছে এখানে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ। খাওয়ার জন্য এখানে ক্যান্টিন নেই, রান্নাবান্না করে খেতে পারো, না হলে কিন্তু হোটেলে খেয়ে নিতে হবে, ঠিক আছে? এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ফটো এক কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে শ্রীরামপুর লোকেশানে 10টা থেকে 11টার মধ্যেই চলে আসতে হবে। 10টা থেকে 11টার মধ্যে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তার জন্য আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক থাকবে। তো এই লোডিং আনলোডিংয়ের কাজ যারা করবে, এখানে ডিউটি টাইম রয়েছে সকাল এই 9টা থেকে আপ টু 8 ঘন্টা যতক্ষণ হয়, তারপরে 1-2 ঘন্টা 3 ঘন্টা ওভারটাইম চাইলে করতে পারো, নাও করতে পারো, করলে এক্সট্রা পয়সা তোমরা ইনকাম করতে পারবে। তো এটা ছিল 8 ঘন্টা ডিউটির একটা কাজের আপডেট, যেটার লোকেশান রয়েছে শ্রীরামপুর, সেটা আমি বলে দিলাম। এরপরে যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে নৈহাটি। নৈহাটি লোকেশানে কিন্তু তোমাদের কাজটা হবে 8 ঘন্টা ডিউটির। এটাতে ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু কাজটা করতে পারবে নৈহাটি লোকেশানে যে কাজটা রয়েছে। এখানে তোমাদের বয়স যেটা লাগবে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে উভয়ের ক্ষেত্রে বয়স লাগছে 18 থেকে 40, 18 to 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনার কোনো কিছুরই প্রয়োজন নেই। এখানে থাকা খাওয়ার সিস্টেমটা আগে বলে নিচ্ছি। থাকার জন্য রুম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছ।
আর রুম খুব ভালো রুম রয়েছে, চান করার জায়গা সব কিছু, ল্যাট্রিন বাথরুম খুব সুন্দর রয়েছে এখানে। আর খাওয়ার জন্য এখানে ক্যান্টিন রয়েছে, ক্যান্টিনে খেতে পারো, না হলে কিন্তু তোমরা চাইলে নিজেদের রান্নাবান্না করে খেতে পারো সরঞ্জাম নিয়ে। সেক্ষেত্রে কোম্পানির তরফ থেকে গ্যাস ওভেনটা আপনাদেরকে প্রোভাইড করবে, আর যে সমস্ত টুকটাক সরঞ্জাম সেগুলো কিনে রান্নাবান্না করে খেতে পারো। এইভাবে রয়েছে এখানে। এবার এখানে কাজটা রয়েছে কি, কাজটা যেটা জুট ইন্ডাস্ট্রিতে যে ববিনগুলো রয়েছে ওদের, সেই ববিনগুলো যে খালি ট্রেগুলো সেগুলো নিয়ে যাওয়া, আবার তোমাদের ববিনগুলো মেশিন যারা অপারেটিং করছে তাদের কাছে পৌঁছে দেওয়া। কোনো হেডেক নেই, কোনো ব্যাপার নেই, কাজ একেবারে ফ্রি কাজ। তো এই ববিনগুলো নিয়ে আসা এবং ওখান থেকে খালিগুলো নিয়ে যাওয়া, এই ধরনের কাজটা রয়েছে এখানে। ডিউটি টাইম রয়েছে 8 ঘন্টা, সকাল 6টা থেকে 11টা এবং 2টো থেকে 5টা, এইভাবে কাটিং ডিউটি হবে। 8 ঘন্টায় ডিউটি মানে 5 ঘন্টা প্রথমে করলে তারপরে রেস্ট থাকবে 2-3 ঘন্টা, তারপরে লাস্টে আবার 3 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি। এটা প্রথম কয়েকদিন। কিন্তু তোমরা যখন কাজ শিখে যাবে, সেটা তুমি 10 দিনেও শিখতে পারো, 5 দিনেও শিখতে পারো, আবার 1 মাস ধরেও শিখতে পারো। কাজ যখন শিখে যাবে তখন টানা ডিউটি থাকবে, মানে 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, এইভাবে ডিউটি থাকবে। এবারে যখন তোমরা কাজটা শিখবে সেক্ষেত্রে তোমাদের স্যালারিটা দেবে কিন্তু 330 টাকা করে রোজ হিসাবে পাবে, নো ওয়ার্ক নো পে বেসিসে 330 টাকা রোজ। আর যখন তোমরা কাজটা শিখে যাবে সেক্ষেত্রে তোমরা প্রায় 485 টাকা থেকে 500 টাকা স্যালারি হয়ে যাবে এবং তোমাদের PF, ESI, provident fund, gratuity সমস্ত কিছু কিন্তু পাবে। প্রায় টোটাল মিলে 650 থেকে 700 টাকা কিন্তু আপনাদের থাকবে। তো ক্যাশ পাবেন যেটা 485 টাকা, মানে 500 টাকার মতো ক্যাশটা আপনারা ইন হ্যান্ড এটা পাবেন। আর সমস্ত টাকা তোমাদের গ্র্যাজুইটি থেকে শুরু করে পিএফ, ইএসআই এগুলো ফান্ডে কিন্তু জমা হবে। সেটা 1-2 মাস পর থেকে তোমরা যখন পার্মানেন্টভাবে কাজে নিয়ে নেবে কোম্পানি তোমাদের, আর এটা ডাইরেক্ট কোম্পানির পেরোলেই কাজটা হবে। এবারে তোমরা যখন কাজটা শিখবে 330 টাকা দেবে, সেটা 10 দিনে শিখে নিতে পারো, 15 দিনেও শিখে নিতে পারো। শিখে নিলে কিন্তু বেতনটা তোমাদের অলরেডি বেড়ে যাবে। আর এই যে পেমেন্টটা রয়েছে, এই পেমেন্ট সিস্টেমটা যেটা রয়েছে সেটা কিন্তু অবশ্যই তোমাদের 15 দিন কাজ করলে একবার পেমেন্ট দেবে, ঠিক আছে, 20-22 তারিখের দিকে একবার দিয়ে দেবে, আবার 15 দিন কাজ করলে 1 থেকে 5 তারিখের মধ্যে, মানে 15 দিনের টাকা টোটাল পেয়ে যাচ্ছ, আবার 15 দিনের টাকা টোটাল পেয়ে যাচ্ছ, দুবার মাসে পেমেন্ট হবে। আচ্ছা, এবারে এখানে 3 দিন কাজ করার পর থেকে 500 টাকা চাইলে অ্যাডভান্স পেয়ে যাবে। 3 দিন কাজ করার পরে অ্যাডভান্স কিছু কিছু দিয়ে দেওয়া হয়, সেটা তোমরা অবশ্যই পেয়ে যাবে। অ্যাডভান্স সিস্টেম রয়েছে এখানে এবং ইন হ্যান্ড ক্যাশ তোমরা কিন্তু পেয়ে যাবে। এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে 12টা থেকে 1টার মধ্যে নৈহাটি স্টেশনে। নৈহাটি স্টেশনে কিন্তু চলে আসতে হবে, ওখানেই মিট করব আর ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। স্পট জয়েনিংয়ের জন্য অবশ্যই আমাদের একটা সামান্য চার্জেস বা পারিশ্রমিক কিন্তু অবশ্যই থাকবে। টোটাল মানে সিস্টেমটা বলে দিলাম, কাজটা কি করতে হবে, ছেলে মেয়ে, থাকা খাওয়া, স্যালারি কীভাবে দেবে, তো সমস্ত ডিটেলসটা আলোচনা করে দিয়েছি। নৈহাটি স্টেশনে কিন্তু আসতে হবে, সে টাইমিংসটাও আমি বলে দিলাম। আর যারা আসবেন অবশ্যই ফোন করে কিন্তু অবশ্যই চলে আসতে পারবেন, ঠিক আছে। তো এটা নৈহাটি জুট ইন্ডাস্ট্রিতে কাজটা হবে। তো এরপরে যে 8 ঘন্টা ডিউটির কাজের আপডেটটা রয়েছে, এটার লোকেশান রয়েছে কিন্তু ধুলাগড়, যেটা হাওড়া জেলার অন্তর্গত ধুলাগড় লোকেশানে কাজটা হবে। ধুলাগড় বাস স্ট্যান্ডে কিন্তু তোমাদের আসতে হবে, যেটা টোল ট্যাক্স রয়েছে, টোল ট্যাক্সের কাছে আসতে হবে। এটা একটা ইলেকট্রিক মিটার বক্স যে তৈরি হচ্ছে, সেই মিটার বক্সের সিল তৈরির কারখানায় হেল্পার নিয়োগ করা হচ্ছে। মিটার বক্সের যে সিলটা করা থাকে, যেটা কেউ খুলতে পারবে না, সেই সিলটা ওখানে তৈরি করা হচ্ছে মিটার বক্সের উপরে। আর সেই সিলের উপরে একটা নাম্বার লেখা থাকে, সেই নাম্বারগুলোকে আপনাদের নোট করতে হবে বসে বসে, সেই নাম্বারগুলোকে আপনাদের নোট করতে হবে। এটি এই ধরনের কাজ রয়েছে এখানে। আর এখানে বয়স যেটা লাগছে, এই মিটার বক্সে যারা কাজ করবে 18 থেকে 30, 18 to 30, 18 থেকে 30-এর মধ্যে বয়স হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 8 পাস থাকলে ভালো, মানে ইংরেজিতে একটু আধটু পড়তে জানতে হবে। জাস্ট এই যে <clears throat> সিলের উপরে যে নাম্বারটা, ওটা কিন্তু ইংলিশে লেখা থাকবে কয়েকটা নাম্বার, সেই নাম্বারগুলোকে খালি মিটারের নাম্বারটাকে তোমাকে নোট করতে হবে যে এই মিটারের এই নাম্বারটা, এগুলো খালি লেখালেখির কাজ, <coughs> ঠিক আছে। ইংরেজিতে একটু পড়তে জানতে হবে। এখানে ডিউটি টাইম রয়েছে কিন্তু 8 ঘন্টা, সকাল 6টা থেকে 2টো, 2টো থেকে 10টা, আর 10টা থেকে সকাল 6টা, তিনটে শিফটে কিন্তু কাজ হয়, ঠিক আছে। এখানে 8 ঘন্টা ডিউটিতে তোমাদের পিএফ ইএসআই কেটে, 8 ঘন্টা ডিউটি পিএফ ইএসআই বাদ দিয়ে তোমরা পেয়ে যাবে 345 টাকা, 345, 345 টাকা রোজ, নো ওয়ার্ক নো পে। এরপরে চাইলে প্রতিদিন তোমরা ওভার টাইম করতে পারো। যদি 4 ঘন্টা করে ওভার টাইম করো, মানে কেউ যদি 12 ঘন্টা ডিউটি করো কোনো কোনো দিন, সেক্ষেত্রে তোমরা কিন্তু 510 টাকা করে পেয়ে যাবে পার ডে হিসাবে, 12 ঘন্টা করলে, ঠিক আছে। আচ্ছা, এখানে থাকার জন্য রুম ফ্রিতে পেয়ে যাচ্ছ, থাকার জন্য সম্পূর্ণ রুম রয়েছে, ফ্রিতে পেয়ে যাবে। আর খাওয়ার এখানে ক্যান্টিন নেই, নিজেদেরকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে কিংবা হোটেলে কিন্তু খেয়ে নিতে হবে। এখানে প্রতি সপ্তাহে অ্যাডভান্সের ব্যবস্থা রয়েছে, প্রতি সপ্তাহে সপ্তাহে অ্যাডভান্সের ব্যবস্থা রয়েছে এবং স্যালারিটা হবে মাসের 1 থেকে 7 তারিখের মধ্যে তোমাদের স্যালারিটা অ্যাকাউন্টে ঢুকে যাবে। এখানে প্রথম দিন থেকে পিএফ ইএসআই বোনাস সমস্ত কিছু কিন্তু ফেসিলিটি চালু রয়েছে। 340 টাকা, 345 টাকার উপর পিএফ ইএসআই বোনাস ফেসিলিটি সব কিছু আছে। সপ্তাহে একটা করে ছুটি পাবে, মানে এখানে 26 দিন কিন্তু ডিউটি হয়, 26 দিন ডিউটি হবে, সপ্তাহে একটা করে ছুটি পেয়ে যাবে। এখানে ডকুমেন্টস লাগছে বায়োডাটা আর লাস্ট কোয়ালিফিকেশান সার্টিফিকেটের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স, প্যান কার্ড জেরক্স এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স এবং পাসপোর্ট সাইজ ফটো 2 কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই ধুলাগড় টোল ট্যাক্সের কাছে আগামীকাল চলে আসতে হবে 10টা থেকে 11টার মধ্যে। এই কাজটা খুবই হালকা ধরনের কাজ, ঠিক আছে। শুধু সিলগুলোর উপর একটা করে ইংরেজি ওয়ার্ড লেখা থাকে, সেগুলো কিন্তু নোট করতে হবে, এইভাবে রয়েছে এখানে, ঠিক আছে। হালকা কাজ, 8 ঘন্টা ডিউটি, সকাল 6টা থেকে দুপুর 2টো, 2টো থেকে রাত 10টা, 10টা থেকে সকাল 6টা, সেটা তো বলে দিচ্ছি।
আর প্রতি সপ্তাহে সপ্তাহে শিফট কিন্তু চেঞ্জ করা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় কিন্তু কাজ হবে। ধুলাগড়ে কিন্তু চলে আসতে হবে আগামীকাল এই ডকুমেন্টস নিয়ে। আর আমাদের সামান্য একটা চার্জেস বা পারিশ্রমিক থাকবে, এটা নিয়ে চলে আসতে হবে ধুলাগড় টোল ট্যাক্সে 10টা থেকে 11টার মধ্যে এসে ফোন করবেন, ওখান থেকেই সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট কিন্তু স্পট জয়েনিং করানো হবে। তা যারা জেনুইন একটা স্পট জয়েনিং করতে চাও, যারা জেনুইনভাবে জয়েনিং করতে চাও স্পট জয়েনিং, তারাই কিন্তু ফোন করে আসুন, নাহলে অযথা ফোন করার প্রয়োজন নেই। ঠিক আছে বন্ধুরা, তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এবং নিত্য নতুন কাজের আপডেট পাওয়ার জন্য, এবং আপনার আত্মীয় বন্ধুবান্ধব যারা রয়েছে তাদের মাঝেও কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভালো থাকবেন, আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন এবং আপনাদের পরিবারের সবাই সুস্থ থাকুক। জয় হিন্দ, বন্দে মাতরম।